দেখেন আপনি একটা জিনিস ভুল করেন, মানে এটা ইজি বিষয়। আপনার যেমন মোমো প্লেয়ার আছে না, তো আমাদের তো ধরেন এখন ফোন আছে, তো ফোনে আমি ধরেন ওই মোমো প্লেয়ারের মতন এই আমি হলো ডুও প্লাস নামাইলাম, কথার কথা। আপনার মনে করেন এই যে দেখছেন, এই যে ডুও প্লাস, এই যে এই ডুও প্লাস আমি চাপ দিলাম, দেখছেন এরকম একটা বিষয় ডুও প্লাস আসে। তো ডুও প্লাস আসলে হয় কি জানেন, আমি জাস্ট এই দেখছেন ইনস্টাগ্রামের এগুলো সব কিন্তু করা আছে, এগুলো আমি কী করি জানেন, আস্তে করে এই ধইরা এগুলো ধরেন চাপ দিয়ে আমি ডিলিট করে দেবো, বাট আপনি যেভাবে ডিলিট করেন ডিলিট করে দিয়ে দেন, এইসব ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এই ধরেন আমি যেগুলো যেগুলো কাজ হয়ে যাবে বা যেগুলো যেগুলো নেওয়া হয়ে যাবে আসলে কি মানে কাইটে যাবে, ঠিক আছে। আমি মানে বারবারই বলি যে অ্যাড আসে, মানে ফোনে একটা ঝামেলা, হ্যাঁ। তো এখান থেকে আমি ধরেন ইনস্টাগ্রামে এখানে ঢুকবো না, মানে আমার চাপ লাগে ঢুকে গেছে এই কারণে। আচ্ছা যাই হোক, আমি এগুলো সব কী করবো, ডিলিট করবো। আহ ফোনের খুবই ডিস্টার্ব দিচ্ছে, এই কারণের জন্য সমস্যা। যাই হোক, আমি মূলত এইখানে ঢুকবো, এই ইনস্টাগ্রাম যেগুলো যেগুলো কাজ হয়ে যাবে সেগুলো ডিলিট করে দেবেন। এখন আপনি ধরেন নতুন একটা ইনস্টাগ্রাম খুলবেন, এই জন্য এই যে দেখেন প্লাস বাটন, আপনার ওখানে দেখেন খালি আছে, যেগুলো বেশি যায় জাস্ট আপনি এটাতে চাপ দেবেন। দেওয়ার পর কোনটা সেট আপ করবেন, এই যে ইনস্টাগ্রাম দেখেন, এই যে ইনস্টাগ্রাম, এই ইনস্টাগ্রামে ক্লিক করবেন, এই যে আপনার এখানে ক্লোজ আছে, এখানে ক্লোজে চাপ দিবেন। তাহলে ইনস্টাগ্রাম আমার লাস্টে চলে আসলো, ধরেন আমার এই যে একটা চলে আসছে, তো যেটাই হোক, চার নম্বর ইনস্টাগ্রামে ধরেন আমি এখানে ঢুকলাম, ঠিক আছে। এখানে হয়তো বা অ্যাড আসবে, মানে ফোনে আসে, আপনাদের পিসিতে আসবে না হয়তো বা, যাক, যেখান থেকে আসুক না কেন, আমি জাস্ট এই ইনস্টাগ্রামে একটু ঢুকি, একটু ঝামেলা, লগ আউট আমি করে নিলাম। এখানে আপনি যাক নতুন সব জায়গায় ই করবেন, এখন নতুন আসলে আপনি একটা ক্রিয়েট করবেন, আপনি এখান থেকে ঢোকার পর এখানে ক্রিয়েটে চাপ দেবেন, ঠিক আছে। ভালো করে দেখেন কীভাবে ক্রিয়েট করবেন, নর্মাল বিষয়। আপনি তো ফোন নাম্বার দিয়ে তো অবশ্যই খুলতে পারবেন না, তাহলে আপনি এত ফোন নাম্বার পাবেন কোথায়, এটাই সব মূল বিষয়। তো এখন কী করবেন, আপনি এখানে সাইন আপ আছে না, এই যে সাইন আপে চাপ দেবেন, মানে সাইন আপ মেইল, এখানে মেইল আছে। এবার মেইল মেইল আপনি কোথায় পাবেন, এত মেইল কোথায় পাবেন? হ্যাঁ, পাওয়ার অবশ্যই জায়গা আছে, অনেক ধরনের মেইল আছে। যেমন আমাদের আমি এখানে নামাই রাখছিলাম হচ্ছিল এই যে এই যে প্রিয় মেইল, আপনাদের যেটা দিছি, অনেক মেইল আছে, এটা আপনি রিসার্ভ, এরকম ধরনের ট্রাম্প মেইল মানে ফেক মেইল আছে, বুঝছেন। সো আমি এখান থেকে ধরেন মেইলে ঢুকলাম, ঢোকার পরে আমি একটু দাঁড়ান, একটু লোড নেবে, আপনি তো এখানে দেখতেছেন, মানে এখান থেকে ইচ্ছা মতো আপনি মেইল নিতে পারবেন, যত কত মেইল দেখেন, এখানে দেওয়ার মেইল আসবে, দেওয়ার মেইল আসবে। এখানে জাস্ট আমি একটা মেইল পেলাম, এইটা মেইল দিলাম, কপি করে ফেলাইলাম, ঠিক আছে। কপি করে এখানে আমি কি করবো, আস্তে করে এখান দিয়ে যাইয়া আমি জাস্ট এই যে আমি এখান থেকে যাইয়া আমার ফোনে করতেছি, জাস্ট আপনি জাস্ট ওই যে যে জায়গায় ইনস্টাগ্রাম না, ইনস্টাগ্রামের আইডি বললাম, এখানে জাস্ট আপনি যাইয়া কথাই দেবেন, এই হয়ে গেল। এবার আমি কি করবো, নেক্সটে চাপ দেবেন, ঠিক আছে। এই যে নেক্সটে চাপ দেবেন, এখন নেক্সটে একটু একটু অপেক্ষা করবেন, এবার একটা কোড আসবে। এখন কোড পাবেন কোথায়, কোড কোথায় দেখবেন, ওই যে সেই প্রিয় মেইল, যে মেল থেকে আমি মানে যেটা দিয়ে মেইল নিয়ে আসছিলাম, ওইটা আপনি যাবেন, ঠিক আছে। একটু আমি যেহেতু ফোনে করি, আপনি জাস্ট একটু এই মিনিমাইজ করবেন, এখান এখান থেকে একটু অপেক্ষা করে, এখানে অ্যাড আসতেছে, আসলে আপনার পিসিতে এরকম আসবে না, আমি তো ফোনে করি তো এই কারণের জন্য বারবারই আসতেছে, একটু দাঁড়ান। হ্যাঁ, এখানে আপনার অবশ্যই এই যে মেসেঞ্জার আছে না, এই মেসেঞ্জারে যাবেন, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, একটু এখানে যেহেতু আসছে, এখানে হয়তোবা মেসেজ আছে, এই দেখেন এই যে মেসেঞ্জার দেখছেন, এই মেসেঞ্জারও এই এটা আসছে। এখন এটা আস্তে করে কপি করবো, আপনাদের ই দিয়ে ভালো কপি হবে, আমাদের এটা দিয়ে তো এবার ভালোটা কপি হয় না স্বাভাবিক। তো আমি ধরেন এখান থেকে কপি করলাম, এটা আপনার পিসি দিয়ে এই যে সংখ্যাটারে এই কপি করলাম। করার পরে এবার কি করবেন, আস্তে করে আস্তে করে যে আপনি ডিরেক্ট এখান থেকে জাস্ট এই জায়গা এখান থেকে আমি যদি পেস্ট করি সবগুলা এখানে বসে গেল। জাস্ট আপনার এখানে ক্লিক করাবেন, এক এক হয়ে গেল। এবার আপনি পাসওয়ার্ড দেবেন, আর সব সময় পাসওয়ার্ড আপনি কী দেবেন, একই পাসওয়ার্ড দেবেন। এই এম এন বি ভি আমি দিলাম এক দুই তিন চার, মানে আপনি এইটাই যেটা মনে হবে সবসময় একই পাসওয়ার্ড দেবেন বারবার, যাতে পাসওয়ার্ডটা বলবেন না। হ্যাঁ, এইটা আপনি জাস্ট দিলেন, আমি আর মনে রাখেন। আর সালটা জাস্ট আমি খালি এরকম করে আর ধরেন আমি এরকম দিয়ে দিলাম, ঠিক আছে। আর এগুলো টুকটাক করে দিয়ে আর কিছু তো করা লাগবে না, সেটা এই নেক্সট দিয়ে দিলাম। তো আমার এই কাজ করতে গেলে আমার একটা এই ভুলভাল নাম দিয়ে দিলাম, আপনি রিসেপশন যেভাবে দেন নেবেন, ঠিক আছে। দিয়ে দিলে আমার জাস্ট একটা কাজ করতে, এই কাজ করতে গেলে একটা ইনস্টাগ্রাম আইডি খোলা লাগে, কারণ এত ইনস্টাগ্রাম কীভাবে খুলবেন, এই জন্য ওই যে ওই মেলগুলো আপনি ইউজ করতে হবে। এখানে হয়তো বা কোনো সমস্যার কারণের জন্য হয় নাই, দেখ এরকম একটা মনে করেন যে আপনার হয়ে যাবে, কথা বুঝতে পারছেন, আপনার এরকম একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে অনেক সময় ঝামেলা, এই জন্য আপনার ভিপিএন দিয়ে ইউজ করতে হয় সচরাচর, সেখানে একটা ঝামেলা হয়েছে বলে এই দেখ আমি ইনস্টাগ্রামে আমি খোলার ট্রাই করতেছি। আর ইনস্টাগ্রাম অনেক সময় খুলতে চায় না, কারণ কি অনেক সময় বিভিন্ন ইস্যু থাকে, সো এই কারণের জন্য আমি আস্তে করে আমি দেখাচ্ছি। দেখেন এখানে একটা ইনস্টাগ্রাম হয়ে গেছে, হয়ে গেছে না। আমার এই কাজের জন্য মূলত লাগবে ইনস্টাগ্রাম। এখানে ইউজার নামটা আপনি জাস্ট একটু কপি করবেন, থেকে দেবেন, রাখবেন, সমস্যা নেই, এখানে দেবেন, আর এখানে এই যে নেক্সটে চাপ দেবেন, ঠিক আছে। নেক্সটে চাপ দিলে আমার আমার হয়ে গেল। এবার আমার কি কাজ, আমার তো ইনস্টাগ্রাম আমার অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আমার এখান থেকে আমি চাইলেই জাস্ট আমি এবার আমার কাজ শুরু করে দেবো, ঠিক আছে। এখন কাজ শুরু করার জন্য আমরা এই যে আমার এই যে আমি আমার ড্র প্লাস দিয়ে যাবেন, আপনি ওই ইমো প্লেয়ারই যাবেন, ওই যে ওইখানে যে আপনার ওই যে আপনার এগুলো সাজানো ছিল না, কি বলেন তো, এখানে আসলে অ্যাড আসছে, সমস্যা নাই। হুম। তো আপনারা যেটা বলবেন, আপনাদের যারা পিসি আছে তাদের তো মোমো প্লেয়ার আছে, সো মোমো প্লেয়ার এরকম সব কিছু আছে। আমি যে একটা ইনস্টাগ্রাম খুললাম, যেখান থেকে খুলি ভাই, ইনস্টাগ্রাম কোনো বিষয় না। এখন আমি এখান থেকে এটা রান করবো। দেখেন এইটাই ধরেন আপনি এক নম্বরে কাজ করছেন, দুই নম্বরে কাজ করছেন, তিন নম্বরে কাজ করছেন, আপনি এখানে চার নম্বরে আমি এটা ধরেন আমি ই করে দিচ্ছি, চার নম্বরে আমি একটু ধরেন ঢুকলাম। হ্যাঁ, এখন আমি নতুন করে একটা কাজ শুরু করে দেবো। এখন এই কাজটা করতে গেলে একটু অপেক্ষা করি আমি। এখান থেকে দেখেন এই যে আমি এই যে গো টু অ্যাপ আছে, এই গো টু অ্যাপ দেবেন, ঠিক আছে। এই যে I realise আছে, এখানে চাপ দিলাম। এখন এখানে আমার ইনস্টাগ্রাম একটা ই করতে হবে, মূলত এই ইনস্টাগ্রাম থেকে আমার খালি কয়েন আসবে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে এই জায়গায় চাপ দিলাম। এবার ওই যে সেই ইউজার নামটা যের জন্য আমরা এটা ইনস্টাগ্রাম খুলছিলাম, ওই সেই ইউজার নামটা কপি করছিলাম না, এটা জাস্ট এই কপিটা আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এবার কথা হচ্ছিল আপনি ওই যে পাসওয়ার্ড দিয়েছিলেন মনে আছে, সেই পাসওয়ার্ডটা এইখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে পাসওয়ার্ড হয়ে গেল না এখানে, তাহলে আপনি আস্তে করে লগ ইন চাপ দেবেন, এই যে আপনার একটু অপেক্ষা করতে হবে, জাস্ট হইলেই আপনার হয়ে যাবে। আপনি বারবার বলি কিন্তু এটা কিন্তু ইজি একটা বিষয়, ঠিক আছে? আচ্ছা দেখেন একটু অপেক্ষা করেন, আমি জাস্ট দেখাচ্ছি, আমি কিন্তু বারবার বললাম অনেকটা স্মুথলি দেখাচ্ছি। এই যে আপনার চলে আসলো, আমি এত ইসে ঢুকলাম না, এখান থেকে ঢুকলাম। এই যে এবার কি হবে, এবার জাস্ট আপনি একটু সেটিং করতে হবে, যে কারণ আপনি তো আর একটা তিনটা তিনটা করে এভাবে নেওয়া এতটা পসিবল না, তাই না? এই জন্য আপনি কী করবেন, এই দেখেন এই যে রোবটের মতন চেহারা, এই রোবটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কি করবেন, আপনি আস্তে করে এই জাস্ট দেখছেন এখানে এখানে একটা ই আছে অ্যাক্টিভ এন্টি ব্লক, এই এন্টি ব্লকে আপনি ক্লোজ করে দেবেন। আচ্ছা এন্টি ব্লক করে এবার কমেন্টারে বন্ধ করে দেবেন, আর এসলো সিনটাকে বন্ধ করে দেবেন। এবার কি করবেন, আপনি আস্তে করে স্টার্টে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? এই স্টার্টে আপনি চাপ দিয়ে দিলে জাস্ট এই ই করলেন, হ্যাঁ এখানে প্রোফাইল পিকটা আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন, এইটা দিয়ে দিলেই আপনার মনে করেন যে হয়ে যাচ্ছে। সো এখানে দেখেন এই যে এবার আমি স্টার্টে আমি চাপ দিলাম, এই যে ক্লিয়ার। এবার আমি আস্তে করে দেখেন এই বের হয়ে যাব, আমার এখান থেকে অটোমেটিকলি কি আসতেছে, কয়েন কিন্তু অটোমেটিকলি কি আসতেছে, আসতেছে। মানে এখন অটোমেটিকলি আপনার একা একাই কয়েন আসবে, আপনি এখানে রেখে দেবেন। এরপরে আপনি আবার মানে একটা করলে তো আর হয় না, এবার আপনি আর একটা আপনি করতে যাচ্ছেন, অটোমেটিকলি কিন্তু এরকম আপনারা এরকম আমার হয়তো বা এখান থেকে আসছে না কোনো কারণের জন্য, বাট এই যে এখান থেকে আপনার আস্তে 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 করে আপনার ই আসতে থাকবে, মানে বারবার বারবার খালি আপনার আসতে থাকবে। সো এটা কন্টিনিউ হবে, যে কোনো কারণবশত আমার হচ্ছে না, সমস্যা নেই। তো এরপর আবার আপনি করবেন কি, একটা রেখে দিলে তার হবে না, এবার আপনি আবার কি করবেন, হ্যাঁ যাই হোক, এরপরে আপনারা করবেন কি, আরও একটা যেভাবে যেভাবে মনে করেন ইনস্টাগ্রাম খুলতে হয় আপনি সেভাবে আবার খুলবেন, যেভাবে দেখাই দিচ্ছি ওইটা খুললে আবার সে মোমো প্লেয়ার আর একটা যাবেন, যাই আবার আপনি আসলে ওই সেই Niva coin জায়গায় আপনি কানেক্ট করবেন। সো এইভাবে কন্টিনিউ আপনি এইভাবে করতে থাকবেন। সো এইভাবে কানেক্ট করার পর একা একা করে উঠতে থাকবে, তারপর একসময় হয়ে যাওয়ার পর আপনি ট্রান্সফার করে এটা রেখে দেবেন, তাহলে কাজ হয়ে গেল।